আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আর আজকে তোমাদের সাথে শেয়ার করব ঘরে বসে কি করে তুমি দারুণ একটা ব্রন ফেসিয়াল করে নিতে পারবে। অনেকেরই কিন্তু সেই ছোট্টবেলা থেকে টিনেজ বয়স থেকে স্কিনটা প্রচন্ড অয়েলি হয়, অয়েলি হওয়ার কারণে ব্রন, একনে, পিম্পলস সবসময় জর্জরিত থাকে। তো যখন আঠারো বছর পার হয়ে যায় তখনই চিন্তা করে যে ফেসিয়াল করে যদি এটাকে কমানো যায়। এর আগে তো আসলে ফেসিয়াল করা ঠিক না, তো সেই সময়টা হয়তো ফেসিয়াল করা হয় না, যার জন্য ব্রনটা ব্রনের মতোই থাকে আর কি, খুব একটা বেশি পার্থক্য করা যায় না। কিন্তু যখন আঠারো বছর পার হয়ে যাচ্ছে, তুমি চাইলে কিন্তু তুমি দারুণ একটা ব্রন ফেসিয়াল করে নিতে পারছো, আর যেটার ফলে তোমার স্কিনে ব্রনটা কিন্তু একদম চলে যাবে এবং ব্রনের কারণে যেসব দাগ তৈরি হয়েছে সেসব দাগও কিন্তু দূর হয়ে যাবে এই ব্রন ফেসিয়ালটা করলে। তো কিভাবে দারুণ উপায়ে ঘরে বসে তুমি ব্রন ফেসিয়াল করতে পারবে এবং তার জন্য কি কি প্রয়োজন সবকিছু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ব্রন ফেসিয়াল ভিডিওটা। তো যে কোনো ফেসিয়ালের শুরুতে আমরা যেটা দিয়ে স্কিনটা ক্লিন করি সেটা হচ্ছে ক্লিনজিং মিল্ক। এটা হচ্ছে আয়ুরের ক্লিনজিং মিল্ক। এটার দাম নিয়েছে একশো ষাট টাকা। এখানে একশো এম এল এর মতো প্রোডাক্ট রয়েছে। আর এই ক্লিনজিং মিল্কটা কিন্তু খুব বেশি পরিমাণে প্রয়োজন হয় না, যার জন্য এরকম একটা বোতল কিনে রাখলে তোমার অনেকটা দিন চলে যাবে। আর যাদের স্কিনে কোনো ধরনের কোনো ফেস ওয়াশ স্যুট করে না, তারা কিন্তু নর্মালি স্কিন ক্লিনজিং এর জন্য এই ক্লিনজিং মিল্কটা ব্যবহার করতে পারো। তবে এটা ব্যবহারের নিয়মটা একটু আলাদা, একদম ফেস ওয়াশ মুখে লাগিয়ে ধুয়ে ফেলা যায় না। এটা হাতে নিয়ে মুখে মাসাজ করতে হয় দুই থেকে তিন মিনিট, তারপর একটু বেশি পানি দিয়ে এটা ক্লিন করতে হয়। তো আমাদের ফেসিয়ালটা শুরু করি ক্লিনজিং মিল্ক দিয়ে, এবং আমি ক্লিনজিং মিল্ক দিয়ে তিন থেকে চার মিনিটের মতো মাসাজ করে নেব। ওকে, স্কিনটা ক্লিন করে নিলাম, বেশ খানিকটা পানি দিয়ে স্কিনটা ক্লিন করব। এবার আমাদের নেক্সট যে স্টেপটা সেটা হচ্ছে স্ক্রাবিং। স্ক্রাবিং করতে হবে, তবে তোমার ব্রাউন স্কিনের জন্য কিন্তু সব ধরনের স্ক্রাব ব্যবহার করা যাবে না। নিম স্ক্রাব অথবা হচ্ছে শসা স্ক্রাব, এই টাইপের স্ক্রাবগুলি ব্যবহার করতে হবে। তো আমার হাতের কাছে আয়ুরের এই কিউকাম্বার বা শসার যে স্ক্রাবটা সেটা রয়েছে, আমি এটাই ব্যবহার করছি। তুমি চেষ্টা করবে নিম স্ক্রাবটাই নেয়ার, শসা স্ক্রাবটাও নিতে পারো, তবে নিম স্ক্রাবে কিন্তু আর বেশি ভালো উপকারিতা পাবে। তো আমি এই স্ক্রাবটা আমার স্কিনে লাগিয়ে নেব এবং স্ক্রাব দিয়ে আমি মাসাজ করব তিন থেকে চার মিনিট, খুব বেশি সময় না। আর যাদের স্কিনে খুব বেশি পরিমাণে ব্রণ রয়েছে, আমার স্কিনে কিন্তু ব্রণ নেই, আমি তোমাদের দেখানোর জন্য ফেসিয়ালটা করছি। তো যাদের স্কিনে অতিরিক্ত ব্রণ রয়েছে, খুব বড় বড় দানা রয়েছে, তারা কিন্তু স্ক্রাবিং করার সময় একটু সাবধানে করবে, খুব জোরে মানে ঘষা মাজা করবে না, তাতে করে মুখটা ছিঁড়ে গিয়ে কিন্তু ব্রণটা আরো ছড়িয়ে যাবে। তো সেজন্য স্ক্রাবিংটা একটু আলতো হাতে করবে, যাতে করে তোমার মরা চামড়াটা দূর হয়, ছোট দানা থাকলে সেটাও চলে যায়। সেজন্য স্ক্রাবিংটা একটু আলতো হাতে করবে। আর স্ক্রাবিং করার সময় অবশ্যই হাতটা ভিজিয়ে নেবে, তারপরে আলতো হাতে স্ক্রাবটা তিন থেকে চার মিনিট মাসাজ করে নেবে। আর চোখের চারপাশটা কিন্তু স্ক্রাব করার সময় বাদ দিয়ে দেবে।
ওকে, স্ক্রাবটা খুব ভালো করে ক্লিন করে নেবে, একটু বেশি পানি দিয়ে ক্লিন করে নেবে যেন কোনো দানা স্কিনে লেগে না থাকে। তো এরপরের যে স্টেপটা আমাদের সেটা হচ্ছে মাসাজ ক্রিম। যে কোনো একটা মাসাজ ক্রিম তোমার স্কিনের জন্য কিন্তু খুবই উপকারী। এক্ষেত্রে তোমার যখন ব্রন স্কিনের জন্য ব্রন ফেসিয়ালটা করছো, সেক্ষেত্রে তুমি কিন্তু নিমের যে মাসাজ ক্রিমটা সেটা নিতে পারো, সেটা খুবই ভালো উপকার পাবে। অ্যালোভেরা, শসা বা নিম, এই তিনটা মাসাজ ক্রিমের মধ্যে যে কোনো একটা তুমি কিন্তু এই ব্রন স্কিনের জন্য ব্যবহার করবে, অ্যালোভেরা, শসা এবং নিম। তো আমার হাতের কাছে রয়েছে এটা নিম যে মাসাজ ক্রিমটা, এটা মমতাজের একটা অল পারপাস মাসাজ ক্রিম, তো আমি এটা নিয়ে নেব। আর হ্যাঁ, ফেসিয়াল করার ক্ষেত্রে যে তোমার সমস্ত প্রোডাক্ট একই ব্র্যান্ডের হতে হবে এমন কোনো ব্যাপার নেই, তুমি আয়ুরের একটা, মমতাজের একটা এরকম ব্যবহার করতে পারো, এতে খুব একটা অসুবিধা হয় না। তো তোমার কাছে যেটা ভালো মনে হবে, দাম কম বা তোমার হাতের নাগালে রয়েছে তেমন একটাই নিতে পারো কিন্তু। তো এই হচ্ছে আমাদের নিম মাসাজ ক্রিমটা। যে তো আমি স্কিনে মাসাজ ক্রিমটা নিয়ে নেব এবং মাসাজ ক্রিম দিয়েও কিন্তু মাসাজ করার সময় অবশ্যই হাতটা খুব ভালো করে ভিজিয়ে নেবে। আর এই মাসাজটা করব প্রায় সাত আট মিনিট, একটু বেশি সময় ধরে কিন্তু এই মাসাজটা করবো আমরা, এতে করে স্কিন খুব ভালো উপকারিতা পাবে, রক্ত চলাচলটা স্বাভাবিক হবে। আর মাসাজ ক্রিমগুলো কিন্তু তুমি চাইলে ফ্রিজে রাখতে পারো বা বাইরের তাপমাত্রাও কিন্তু রাখতে পারো। ওকে, স্কিনটা খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। তো এবার যে কাজটা করব সেটা হচ্ছে ব্রন স্কিনে কিন্তু স্টিমটা খুবই জরুরি, কেননা স্টিমের ফলে আমাদের ত্বকের ভেতরের যে ময়লাগুলো সেগুলো বেরিয়ে আসে, আমাদের লোমকূপটা ওপেন হয়ে যায়, যার জন্য কিন্তু ব্রণটা তাড়াতাড়ি সেরে যায়। তো সেজন্য অবশ্যই স্টিম নিতে হবে। যাদের বাসায় স্টিম মেশিন রয়েছে তারা তো তার মাধ্যমে নিতে পারবে, আর যাদের বাসায় স্টিম মেশিন নেই তারা এরকম যে কোনো একটা পাত্রের ভেতরে নিয়ে নেবে হচ্ছে গরম পানি, এরকম ধোয়া ওঠা গরম পানি, এবং তার উপরে মুখটাকে এভাবে কিছু সময় রেখে দেবে। এবং এই সময় যদি তুমি একটা তোয়ালে দিয়ে মাথাটা ঢেকে দাও তাহলে কিন্তু ভালো একটা মানে স্টিম তুমি পাবে। তো আমি আর সেটা করছি না, জাস্ট এভাবেই আমি ভাপটা নিয়ে নিচ্ছি। আর এভাবে প্রায় তিন থেকে চার মিনিট যতক্ষণ পর্যন্ত এই বাষ্পটা উঠবে ততক্ষণ পর্যন্ত তুমি স্টিমটা নেবে, খুব ভালো উপকার পাবে, তোমার ব্রণটা কিন্তু তাড়াতাড়ি কমে যাবে জাস্ট এই স্টিমের ফলে। ওকে, স্টিমটা নিয়েছি। আর স্টিম নেওয়ার পর পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের স্কিনের কিন্তু যে একনে দানাগুলো রয়েছে স্টিমের ফলে কিন্তু সফট হয়ে যায়, নরম হয়ে যায় মুখটা। এই সময় কিন্তু হালকা চাপ দিলে ভেতর থেকে শ্বাসটা বেরিয়ে আসবে, আর এটার ফলে তোমার স্কিনটা তাড়াতাড়ি ব্রণ মুক্ত হবে। তবে এই শ্বাসটা বের করার কাজটা কিন্তু তুমি অবশ্যই নখ দিয়ে করবে না, নখের মাধ্যমে কিন্তু জীবাণুটা আরো ছড়িয়ে যায়। তো তার জন্য প্রয়োজন হবে এরকম একটা ব্রন স্টিক, যার দাম মাত্র বিশ টাকা। এরকম একটা ব্রন স্টিক কিনে রাখবে এবং এই স্টিমটা নেওয়ার পরে ত্বকটা যখন সফট হয়ে গেল তখন এই ব্রন স্টিকটা দিয়ে হালকা চাপ দিয়ে কিন্তু তোমার যে ব্রণগুলো রয়েছে সেগুলো চেপে বের করে দেবে। তো আমার যেহেতু ব্রণ নেই, আমি জাস্ট এখানে একটু হোয়াইট হেডস ব্ল্যাক হেডস রয়েছে সেটা এভাবে চেপে বের করে দেবো। তো এই ব্রন স্টিকটা কিন্তু খুবই উপকারী, এটাতে কিন্তু কোনো দাগ হয় না স্কিনে বা কোনো ধরনের জীবাণুও কিন্তু ছড়ায় না। তো সেজন্য নখের ব্যবহার না করে এভাবে ব্রন স্টিক দিয়ে ব্রনটাকে হালকা চেপে চেপে বের করে দেবে। তো ব্রনটাকে এভাবে চেপে বের করে দেওয়ার পরে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে টোনার ব্যবহার করতে হবে। এই যে ব্রনটা বের করলাম, মুখটা হালকা ক্ষত হয়ে গেল, এই ক্ষতটা সারিয়ে তোলার জন্য কিন্তু টোনারের খুবই প্রয়োজন। আর টোনার কিন্তু বাজারে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন জিন মানে ধরনের কিন্তু টোনার পাওয়া যায়, তুমি তোমার ত্বকের ধরন অনুযায়ী নিতে পারো। আর খুব সহজভাবে বলতে গেলে তুমি চাইলে গোলাপ জল বা রোজ ওয়াটারটাও কিন্তু টোনার হিসেবে ব্যবহার করতে পারো, এতেও কিন্তু উপকারিতা পাবে। তো আমি হালকা রোজ ওয়াটারটা লাগিয়ে নেবো। এর ফলে কি হবে, আমাদের যে লোমকূপটা ওপেন হয়ে গেছে সেটাও কিন্তু ক্লোজ হবে এবং এই ব্রণগুলো যে আমরা ফাটিয়ে দিলাম বা বের করে দিলাম এর মুখটাও কিন্তু ক্ষতটা সারিয়ে তুলবে। তো এভাবে আমরা রোজ ওয়াটারটা সারা মুখে বা টোনারটা সারা মুখে এভাবে লাগিয়ে আরো দু এক মিনিটের জন্য অপেক্ষা করবো স্কিনটা একদম ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ওকে, আমাদের টোনারটা স্কিনে টেনে নিয়েছে। এখন যে কাজটা আমাদের লাস্ট স্টেপ সেটা হচ্ছে ফেস প্যাক। অবশ্যই তোমাকে ফেস প্যাক ব্যবহার করতে হবে। আর ব্রণের ক্ষেত্রে ফেস প্যাক হিসেবে তুমি নেবে নিম ফেস প্যাক। এই ফেস প্যাকটা কিন্তু ব্রণ সারাতে একদম অব্যর্থ ওষুধের মতো কাজ করবে, বাইরের কোনো দামি ওষুধের প্রয়োজন হবে না, জাস্ট এই নিম ফেস প্যাকটা যদি তোমার কাছে থাকে। আর যদি নিম ফেস প্যাক না থাকে তুমি নিম পাতা যদি সংগ্রহ করতে পারো সেটা গুঁড়ো করেও কিন্তু তার ফেস প্যাক তৈরি করে ব্যবহার করতে পারো। তো সহজ সমাধান হচ্ছে এই ধরনের প্যাকেট ফেস প্যাক কেনা। এটা হচ্ছে আয়ুরের নিম ফেস প্যাক, আর এটার দাম নিয়েছিল একশো টাকা। তো এটাতে কিন্তু বেশ খানিকটা ফেস প্যাক রয়েছে, এটা একবার কিনলে কিন্তু তুমি মাস খানেক বা মাস দুয়েকও ব্যবহার করতে পারো। আর এটা শুধুমাত্র যে ফেসিয়ালের সময় ব্যবহার করতে হবে এটা না, তুমি চাইলে প্রতিদিন রাতে কিন্তু এই নিম ফেস প্যাকটা ব্যবহার করতে পারো স্কিনে, ব্রণটা কিন্তু তাড়াতাড়ি কমে যাবে। তো আমি এই নিমের ফেস প্যাকটা গুলিয়ে নেব। এই যে আমাদের নিমের ফেস প্যাকটা, আর ফেস প্যাকটা গুলিয়ে নেবো হচ্ছে রোজ ওয়াটার দিয়ে। তোমার কাছে যদি শশার রস থাকে, বাড়িতে শশার রস থাকে, তুমি শশার রসটা নিতে পারো, অথবা নিতে পারো হচ্ছে নিম পাতার রস। এই ধরনের জিনিসগুলো কিন্তু তোমার ব্রণ সারাতে সাহায্য করবে। আর সহজভাবে বলতে গেলে রোজ ওয়াটার তুমি নিতে পারছো, অথবা নর্মাল পানিও নিলেও হবে। তো আমি এখানে রোজ ওয়াটার দিয়ে এটাকে গুলে নেব। ওকে, আমাদের ফেস প্যাকটা গুলে নেওয়া হয়ে গেছে। এখন আমার স্কিনে এটা লাগিয়ে দেবো। ওকে, আমার মুখে এটা লাগিয়ে নিলাম। আর এই ফেস প্যাকটা কিন্তু যাদের নর্মাল অয়েলি স্কিন তারাও কিন্তু প্রতিদিন ব্যবহার করতে পারো। ফেস প্যাকটা লাগিয়ে রেখে দেবো সাত থেকে আট মিনিট বা দশ মিনিট পর্যন্ত, তারপরে আমি স্কিনটা ক্লিন করে নেব।
ওকে, স্কিনটা ক্লিন করে নিচ্ছি। এইভাবে যদি তুমি ঠিক স্টেপ বাই স্টেপ ফলো করো তোমার কিন্তু ব্রণ এক সপ্তাহের মধ্যে কমে যাবে। আর হ্যাঁ, এই ফেসিয়ালটা তুমি মাসে দুইবার করবে, খুব ঘন ঘন কিন্তু ফেসিয়াল করতে নেই। মাসে দুইবার তুমি এই ফেসিয়ালটা করতে পারো, তাতে করে তোমার স্কিন কিন্তু ব্রণ মুক্ত থাকবে এবং স্কিনে ব্রণের দাগটাও চলে যাবে। এবার লাস্ট যে স্টেপটা বা লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে ময়শ্চারাইজার। তোমার স্কিনে অবশ্যই যে কোনো একটা ময়শ্চারাইজার দিতে হবে, যতই সেটা অয়েলি স্কিন হোক তোমাকে অবশ্যই স্কিনটাকে ময়শ্চারাইজিং করতে হবে। তো তার জন্য আমি বলবো যে এই ধরনের ব্রণ স্কিন স্কিন বা যাদের অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু ময়শ্চারাইজার হিসেবে অ্যালোভেরা জেলটা সবচাইতে ভালো, কেননা এটাতে কিন্তু পানির ভাগ বেশি হওয়াতে মানে যে অয়েলি ভাবটা স্কিনে সেটা আসে না এবং ব্রণটাকেও কিন্তু বাড়ায় না, আর ব্রণের দাগটা তুলতে হেল্প করে। তো সেজন্য তুমি যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল নিয়ে নেবে। আমি যেমন প্যারাশুটের এই অ্যালোভেরা জেলটা ব্যবহার করি, তুমি যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেলটা নিতে পারো। তো পুরো ব্রন ফেসিয়াল করার পরে যখন তোমার ময়শ্চারাইজিং এর ব্যাপারটা আসছে তখন তুমি অ্যালোভেরা জেলটা ব্যবহার করে দাও, ব্যাস তোমার কিন্তু কমপ্লিট একটা স্কিন কেয়ার হয়ে যাচ্ছে। সেখানে তুমি দারুণ করে ফেসিয়াল করে নিতে পারছো ঘরে বসে এবং দামি কোনো ময়শ্চারাইজারের প্রয়োজন হচ্ছে না, অ্যালোভেরা জেলটা দিয়ে কিন্তু খুব ভালো একটা উপকার পাবে। তো এই হচ্ছে আজকে আমার ভিডিও তোমাদের জন্য ব্রন ফেসিয়াল ঘরে বসে এবং খুবই কম দামে খুবই কম খরচে কিন্তু তুমি ঘরোয়া ভাবে এই ফেসিয়ালটা করে নিতে পারছো। প্রোডাক্টগুলো যে খুব বেশি মানে দামি বা পাওয়া যায় না এরকম না, কিন্তু হাতের কাছেই কিন্তু তুমি প্রোডাক্টগুলো পেয়ে যাবে যে কোনো কসমেটিকের দোকানে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাজে লাগবে। যাদের ব্রণ নিয়ে খুব টেনশন ছিল তারা এইভাবে ফেসিয়ালটা করে দেখো, দেখো ব্রণ মুক্ত হয়ে যাবে তোমার স্কিন কয়েকদিনের মধ্যেই। তো দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।